So hey hello guys, Ruhin টেলার্সে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওটি পাঠানি স্যুট সেলাইয়ের ষষ্ঠ পর্ব। আগের পর্বগুলোতে আমরা সেলাইয়ের বিভিন্ন ধাপ নিয়ে আলোচনা করেছি, আর আজ আমরা আপনাদের দেখাবো পাঠানি স্যুটের ফিনিশিং এবং চূড়ান্ত কাজগুলো। সুতরাং যদি আপনিও একটি নিখুঁত পাঠানি স্যুট তৈরি করতে চান তবে এই ভিডিওটি মিস করবেন না। তাহলে দেরি কিসের, চলুন শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথম আমরা সাইড পকেটটা তৈরি করে নেব। তা এই দেখুন, এটা আমরা উল্টো আছে আর এটা সিধা। তা উল্টো দিক দিয়ে আমরা এটাকে এক চাপ করে সেলাই করে নেব। এই দেখুন, ঠিক আছে। এই সাইডটাও আমি ওই এক চাপ করে সেলাই করে নেবো, এটা কাঁচা সেলাই হবে। এরপর সুতোটা কেটে নেওয়ার পর এটাকে আমরা এই যে এই অবধি এটা ফোল্ড করে নেব। ফোল্ড করার পর এটা এক চাপ করে আমি সেলাই করব। আর সেলাইটা করব দেখুন, এই যে চাপ এক চাপ সেলাই দিয়েছি, এই দেখেন, এই সেলাইয়ের নিচে থেকে আমরা সেলাইটা শুরু করব, ঠিক আছে। ওখানে গ্যাপ থাকবে ওপরে। তো এটা আমি এক চাপ করে সেলাই করে নেব, কোনটা কেটে নেব। এরপর এই সাইডটাও সেম এক চাপ করে সেলাই করে নেব, ঠিক আছে। এরপর এটা আমি উল্টিয়ে নেব, সিধা দিক করে নেব। এই দেখুন, কোনগুলো এরকম তুলে নিয়ে এই সাইডটা আমরা এরকম ভাঁজ করে নেব। এই দেখুন, এই সাইডেও আমি নখ মেরে নেব এরকম। এরপর এটা দিয়ে লব সেলাই দেব। এই দেখুন, আর এইখানে এসে এই যে গ্যাপ আছে এটাকে আপনার উল্টিয়ে দেবেন, এই দেখুন এরকম করে, ঠিক আছে। এই সাইডটা এরকম মুড়ে সেলাই করে নেবেন। এই সাইডটাও সেমভাবে ওরকম মুড়ে সেলাই করে নেবেন। আর এখানে এসে এটা ফোল্ড করে দিয়ে এই দেখুন, এই দেখুন, এরপর এটাকে এরকম ভাঁজ করে নেবেন, এইখানে চকের মার্ক করে নেবেন মিডিলে, ঠিক আছে। সেমভাবে এটাও আমি তৈরি করে নিয়েছি, এই দেখুন দুটো। এরপর আমি বডিতে অ্যাটাচ করব। তা এই দেখুন, এইটা আমার এই বডিতে যে এই দেখুন এই গ্যাপে একটা মার্ক করে নেবেন, ঠিক আছে, যেখান থেকে আমি সেলাইটা ধরবো আর কি। এরপর দেখুন এই পকেটে মার্ক করেছি, আর এই মিডিলটা রেখে নিচটা ঠিকঠাক সমান করে দেখে নেবো ঠিক আছে কিনা, মাঝখানে রেখে। এরপর আপনারা ওখান থেকে সেলাইটা ধরবেন। এরপর এখানে এসে আপনারা কাপড়টাকে ঘুরিয়ে নেবেন, ঠিক আছে। এবার এটাকে আপনারা উল্টিয়ে নেবেন, যে পকেটটা আমি ভাঁজ করে সেলাই করেছিলাম ওটাকে উল্টিয়ে নেবেন, ঠিক আছে, ঠিক আছে। এরপর সূচটা উপরে তুলে নিয়ে এই দেখুন এখান থেকে আপনারা আপ করে নেবেন, দিয়ে মিডিলে একটি মার্ক করে নেবেন, দিয়ে এক চাপ করে এরকম মুড়ে কোণ করে নেবেন। এখানে এসে এই যে মার্ক অনুযায়ী এটা এরকম ভাঁজ করে নেবেন।
এটা ঠিক এই সেলাইয়ের ওপরেই থাকবে। এরপর আপনারা এ সাইডটাও এরকম মুড়ে লব সেলাই দিয়ে নেবেন, টানা এ সাইডটাও লব সেলাই দিয়ে নেবেন। এই জায়গায় এসে আপনারা এটা বারটেক করে দেবেন, সুতোটা কেটে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এই দেখুন এরকম করে আমি এটা সেলাই করে নিয়েছি। এরপর এটা আমি সেলাই করে নেব। এই দেখুন এটা আমি সেলাই করে নিয়েছি, এটা দেখালাম না ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার কারণে। এটা সুতো করে কেটে নেব। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, দুটো পকেট আমি লাগিয়ে নিয়েছি। এরপর আমি কাপটা সেলাই করে নেব। এটা এক চাপ করে সেলাই করব। দুটো কাপই আমি সেলাই করে নেব এক চাপ করে। এরপর সুতোটা কেটে নিয়ে এই যে এক্সট্রার আছে কাপড়টা, এই কাপড়টা আমি কেটে নেব। দুই সাইডে যে এক্সট্রা কাপড়টা আছে ওটা আমি কেটে নেব। এরপর দেখুন এই কাপড়টা আমি এই কাপটা সেলাই করে বসে নেব। এই দেখুন এরকম সেলাই করে নেবো, রেখে রেখে পেস্টিংয়ের চারিদিকটা আমি সেলাই করে নেব। ঠিক আছে, এখানে বারটেক করে দেবো। এরপর এক চাপ কাপড় রেখে আপনি কাটবো, তার আগে এটাও আমি এখানে কাঁচা সেলাই করে নেব। এই দেখুন এরকম রেখে চারিদিকটা সেলাই করে নেব। এরপর আমি এক চাপ কাপড় রেখে এটা কেটে নেব। এটাও আমি কেটে নেবো একই রকমভাবে। এবার দেখো বন্ধুরা এটা কিভাবে উল্টাবেন। এই দেখুন এই কাপড়টা এরকম আছে, আপনি এই আঙুলটা দিয়ে এটা ফোল্ড করে নেবেন। ঠিক আছে, এটাও এরকম ফোল্ড করে নেবেন, দিয়ে আঙুলটা এরকম ধরে উল্টিয়ে নেবেন। দেখুন কোনটা কত সুন্দর উঠেছে। ঠিক এরকম খুব সহজেই আপনারা এই কোণগুলো এরকম করে নিতে পারবেন। ঠিক আছে, এই দেখুন এটা আমি এরকম করে নিয়েছি। এরপর আপনারা নখ মেরে এখানে একটি চকের মার্ক করে নেবেন। যখন আপনারা বডির সঙ্গে অ্যাটাচ করবেন এই চকের ওপর দিয়ে সেলাইটা দেবেন। ঠিক আছে, রেস্টের কাপড়টা কেটে নেবেন এক চাপ রেখে। সেম আমি এটাও করে নেব একই রকমভাবে। ঠিক আছে, এরপর আমি এখানে অ্যাটাচ করবো কীভাবে, দেখুন এই দুটো সমান আছে কি দেখে নেবো আমি। এটা সমান করে কাটা আছে যেহেতু সমানই থাকবে। এরপর আমি উল্টো দিক দিয়ে জুড়বো। ঠিক আছে, এটা উল্টো আছে, দেখুন যখন পাকা সেলাই দেবেন সিধা দিক দিয়ে লব সেলাই হয়ে যাবে। ঠিক আছে, আর এই চকের ওপর দিয়ে আপনারা সেলাইটা করবেন, এটা অবশ্যই এক চাপ করে ধরবেন। এই দেখুন এটা এরকম এই সাইডে বাইরের সাইডে রাখবেন ইন্টারলকটা, এটা ফোল্ড করে এরকম এখানে বারটেক করে দেবেন। এটা সেমভাবেই আমি এরকম জুড়ে নেব।
এরপর এটা এখানে বারটেক করে কেটে নেবেন। এরপর দেখুন এইটা পাকা করবেন, এটা এরকম ভেতরে ঢুকিয়ে দেবেন খুব সুন্দর করে। এই দেখুন, এবার এখান থেকে শুরু করবেন, প্রথমে দু চার ফোঁড় এসে ঘুরিয়ে নেবেন, ফের এখানে বারটেক করে সেলাই করে নেবেন ঘুরিয়ে। এটা লব সেলাই হবে। এই দেখুন, এই কাপড়টা ভিতরে ঢুকিয়ে দেবেন এরকম, আর নিচেকার কাপড়টা বাঁ হাত দিয়ে আঙুল দিয়ে হালকা টান রাখবেন। কাঁথা সেলাইটা ঢুকিয়ে দিব এরকম। এই দেখুন, এটা আমি সেম ওরকমভাবে সেলাই করে নেব। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। সুতোটা কেটে নেব। এরপর আমি কাপের এই সাইডে এক চাপ করে সেলাই করব। এখানে লব সেলাই হবে না, শুধু সিঙ্গেল এক চাপ হবে, ঠিক আছে? এটাও আমি সিঙ্গেল ওই এক চাপ করে সেলাই করব। এই ছিল খান্ডের সেলাই করার সম্পূর্ণ প্রক্রিয়া। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিও যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অলে করে দেবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়।